বুঝছ বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে পৃথিবীর তখন আলোও ফুটবে চাঁদও উঠবে সিএনজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের অ্যাক্সিডেন্ট করলেও পিছনের সিনজি থামে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না যায় ছাড়্ত পরে দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না পেট বই খায় লগের ঘরের থেকে আর এরা ঠিকই প্যাট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে না দুপুরে কাঁদলো ভাত খায় খাও না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু ফানুমা ফুর হাত তুমুল আল্লাহ বলছে বান্দা

আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার শাস্তি কেমন আবার নাফরমান হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝাই দেব আমার অভাদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা ফিল কবরি সুম্মকাল্লা সৌফা তা আলা মু নাফিল আখেরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইব আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সেজদা না করার শাস্তিটা কি কবরেই তের পাইবা বাই ও কাইয়া দুলাফু মালাকুন আমাওয়া আসামু আবগান নবী বলেন নাফরমানের কবরে এমন একজন চেরেস্তা পাঠানো হবে যেই ফেরেশতা অন্ধ বো বধির চোখেও দেখে না কানেও শোনে না জাবানেও কথা বলতে পারে না ফাইয়ুদ ওরাবুল আহু উবি নিথরা কাতিমিনহাদিদ ওয়ার বা উদুনাইহি আল্লাহর নবী বলেন ওই ফেরেশতা ওই না ফরমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফাইয়াসি হাউসাই হাতান يَسْمَعُهَا مَنْ أَلِيهِ إِلَّتَ ثَقَلَيْنِ نبی বলে না ফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে হ্যাঁ বহু কবরস্থানে এমন হয় গরু ছাগল রশি ছিঁড়ে লাইতে দেয় জানেন শুনে খবরের আজাবের আওয়াজ রশি ছিল প্রিয় বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জোর নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি অনিবার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুণ এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজয়ান তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আরেকটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছ আল্লাহর জন্যই বসছো ভাইয়া দাঁড়াইছ আর একটু হিম্মত করে সেজদা দিয়া মালিকের সেজদা দ ঠকবার আল্লাহরে সেজদা দিয়া কেউ ঠকে না আল্লাহর গোলা আমি করে কেউ ঠকে প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হইও না মুসলমানের কিশোর তরুণ নৌজওয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে নিও আগামীর কালেমার পতাকা তোমার হাতে যারা পৃথিবীতে ইমানদারের বিজয় হবে হচ্ছে যারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে জালেমের পতন হচ্ছে কোথাও সারা পৃথিবীতেই জালেন থরথর করে কাঁপতেছে হ্যাঁ ছাড়া পৃথিবীর বাস্তবতা শুধু বাংলার